নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। খুব বিপদে পড়েছেন, এমন সময় কোন শ্লোকটি বললে সমস্ত সমস্যার সমাধান পাওয়া যাবে? শ্রীকৃষ্ণের বলা এই শ্লোকটি তিনবার প্রতিদিন বললে সমস্ত বাধা বিপত্তি সব কেটে যাবে। আজকে একটি গল্পের মাধ্যমে এই শ্লোকটি বলে শোনাবো। বিপদের সময় আমরা কি করব বুঝে উঠতে পারি না, তখনই এই শ্লোকটি মনে মনে তিনবার বলবেন, দেখবেন মনে শক্তি পাবেন, জোর পাবেন, কোথা থেকে যেন সব বাধা বিপত্তি কেটে যাবে, মন শান্ত হয়ে যাবে। চলুন তাহলে এবারে জেনে নেওয়া যাক এই শ্লোকটির কথা। গল্পটির মাধ্যমে এই শ্লোকটি বলে শোনাবো। ব্যস্ত শহরের ব্যস্ততার মধ্য দিয়ে জীবনের বেশিরভাগ সময় কেটেছে রাহুলবাবুর। স্কুল কলেজের পড়াশুনো শেষ করে চাকরি পেতে পেতে অনেক বছর কেটে যায়, কিন্তু তার ওই চাকরি জীবনে বেশ ভালোই কাটছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে ওই কোম্পানিটি একদিন বন্ধ হয়ে যায় এবং রাহুলবাবুর চাকরিটিও চলে যায়। এদিকে তার যেটুকু জমানো টাকা আছে তাতে করে কোনো রকমে সংসারটা চলে। সংসারে রোজগেরে লোক বলতে রাহুলবাবু একাই, কিন্তু তিনি এবারে কি করবে বুঝে উঠতে পারছেন না। সঙ্গে সঙ্গে কোথায় চাকরি পাবে, কি করে সে সংসার চালাবে, সে কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তার মাথায় তখন যেন আকাশ ভেঙে পড়েছে। এদিকে বৃদ্ধ বাবা মার ওষুধের খরচা, সেটাই কি করে চালাবে, তাকে যেন চারদিক থেকে সমস্যা ঘিরে ফেলেছে। সে কিছুতেই সমস্যা থেকে বের হতে পারছে না। দিন দিন তাকে হতাশা গ্রাস করছিল। সে কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না যে কি করলে ভালো হবে। সে সারাদিন ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে এবং ভগবানকে বলতে থাকে, আমাকে তুমি পথ দেখাও যে আমি এখন কি করব। কিন্তু যত দিন যায় তার কোনো দিকেই কিছু হয় না। তখন তার ভগবানের ওপর যেন বিশ্বাস আর থাকছিল না। এভাবে নানা রকম সময় তার নানা রকমভাবে কেটে যায়। হতাশাগ্রস্ত রাহুলবাবু ঘর থেকেই আর বেরোতে চাইছিল না। সারাদিন একা ঘরে চুপ করে বসে থাকতো। হঠাৎ তার সাথে একদিন স্কুলে পড়া এক বন্ধু দেখা করতে এলো তার বাড়িতে। অনেক বছর তাদের কোনো দেখা সাক্ষাৎ ছিল না। রাহুলবাবু তাকে বলে, তুই হঠাৎ কি করে? তখন সে উত্তরে বলে, এখানে আমি অফিসের কাজের জন্য এসেছি, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। কিন্তু রাহুলবাবুকে দেখে তার মনে হয় যে সে খুব কষ্টে বা কোনো বড় সমস্যার মধ্যে রয়েছে।
কিছুক্ষণ তাদের মধ্যে কথোপকথন হয়, তাদের ছোটোবেলার নানা রকম কথাবার্তা, এই নানা রকম কথাবার্তা চলতে থাকে। তারপর হঠাৎ ওই বন্ধু রাহুলবাবুর বাবা মার কথা জানতে চায়, তারা কেমন আছে। তখন রাহুলবাবু তাদের কথা বলতে গিয়ে তার চোখে জল চলে আসে এবং সেই বন্ধুকে সে তার সব সমস্যার কথা বা তার চাকরি চলে যাওয়ার সব কথা খুলে বলে। আর রাহুলবাবুর ওই বন্ধুটি আবার ভগবানের ওপর খুব বিশ্বাস করত, আর সে সব সময় বলতো যে ভগবান যা করেন ভালোর জন্যই করে। সেদিন রাহুলবাবুকে সে একই কথা বলল, ভগবানের ওপর বিশ্বাস রাখ, ভগবান ঠিকই তোর জন্যে কিছু ভেবে রেখেছেন, এটা তোর সাময়িক কষ্ট, এটা কখনোই চিরদিন কোনো মানুষের সাথে থাকতে পারে না। আর সে তাকে একটা কথা বলল, ভগবানের একটা শ্লোক আমি তোকে বলছি, যখন কোনো কাজে বাধা বিপত্তি ও কোনো কিছুই বুঝে উঠতে পারবি না, তখন এই শ্লোকটি মনে মনে ৩বার বলবি, দেখবি অবশ্যই ভালো ফল পাবি ও মনে শান্তি পাবি। হ্যাঁ, তবে পুরোপুরি সেটা কিন্তু ভগবানের ওপর বিশ্বাস রেখেই বলবি যে এটা করলে আমার ভালো হতে বাধ্য। তারপর ওই বন্ধুটি বাড়ি চলে যায়। আর রাহুলবাবুর যেন তার কথাতেই মনের জোর বেড়ে যায় এবং ভগবানের ওপর তার বিশ্বাস যেন দ্বিগুণ বেড়ে যায়। সে আবার প্রতিদিন ভগবানের কাছে যায়, প্রার্থনা করে, পুজো করে আর বিশ্বাসের সাথে ওই শ্লোকটি ৩বার রোজ মনে মনে বলে। কিছুদিন আগেও রাহুলবাবু ভেবেছিল যে সমস্যার কোনো সমাধান নেই, কিন্তু যেদিন থেকে ওই শ্লোকটি পাঠ করতে শুরু করলো সেদিন থেকেই তার ভেতরে যেন কিছু একটা পরিবর্তন ঘটল। ঠিক কিছুদিনের মধ্যেই অপ্রত্যাশিতভাবে তার কাছে একটি চাকরির সুযোগ এসে যায় এবং আর সেই চাকরিটা আগের চাকরির থেকেও আরও ভালো আয়ের চাকরি। যাই হোক, সে ওই চাকরিতে আবার জয়েন করলো। তখন সে বুঝতে পারে যে ঈশ্বর সত্যিই তার প্রতি মুখ তুলে চেয়েছেন। ঈশ্বরের প্রতি তার কৃতজ্ঞতা শেষ থাকে না। এরপর থেকে বিনা দ্বিধায় রাহুল বাবু জীবনের আসা সমস্যাগুলোকে আস্তে আস্তে মোকাবিলা করতে থাকে। তার ভেতরে বিশ্বাস কাজ করে যে ভগবান তাকে নিশ্চয়ই পথ দেখাবে, যে কোনো সমস্যার মধ্যেই সে পড়ুক না কেন। এটা বিশ্বাস তার আত্মাকেও শক্তিশালী করে তোলে। আর এইভাবেই সেই শ্লোকটি প্রত্যেক দিনই বলতে থাকে। আর সেই শ্লোকটি হলো, কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরম আত্মানে প্রণতে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এর অর্থ হলো, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরম আত্মানে, আমি প্রণাম জানাই শ্রীকৃষ্ণকে, যিনি বাসুদেবের পুত্র এবং অবতার হয়েছেন, অন্তর্দৃষ্টির দেবতা। সে পরম আত্মা যিনি সকলের হৃদয়ে অবস্থিত। প্রণতে ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমি প্রণাম জানাই গোবিন্দকে, যিনি সকল ক্লেশ যন্ত্রণার নাশক। এই মন্ত্রটি ভগবান শ্রীকৃষ্ণের সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে সাহায্য করে, যিনি সর্বশক্তিমান ভগবান এবং হিন্দু ধর্মে সমস্ত অস্তিত্বের উৎস। এই মন্ত্রটি একজনের জীবনে বিভিন্ন ধরনের যন্ত্রণা ও কষ্ট দূর করে, মনে শান্তি ও শক্তি যোগায়। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে জপকারীর চারিপাশে ইতিবাচক একটি ঢাল তৈরি করে। যারা এই মন্ত্রটি প্রতিদিন জপ করে তাদের প্রেম ভক্তি সহকারে ভগবান কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে। আর এই মন্ত্রটি নিয়মিত জপ করলে মন চেতনাকে শুদ্ধ করে। আর যারা এই মন্ত্রটি শুদ্ধভাবে জপ করে তাদের জীবনে এই মন্ত্রটি ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা রাখে। তাই এই শ্লোকটি প্রত্যেক দিন ৩বার করে বলুন, অবশ্যই ভালো হবে।